BRAC ইউনিভার্সিটির আগামী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী মার্চ মাসে, যেখানে ইংলিশ মিডিয়াম, ইংলিশ ভার্সন ও HSC 21 থেকে 24 পর্যন্ত সবাই অংশ নিতে পারবে। ব্র্যাকের সকল ডিপার্টমেন্টের এক্সাম সেম প্রশ্নপত্র হয় না, অর্থাৎ বিভিন্ন সেকশনের জন্য বিভিন্ন প্রশ্নপত্র। যেমন engineering department, triple E, CSE, CS এবং অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স, অ্যাপ্লাইড ফিজিক্স ডিপার্টমেন্টের জন্য হায়ার ম্যাথ, ম্যাথমেটিক্স, ইংলিশ এবং ফিজিক্স প্রশ্নপত্রের উত্তর করতে হয়। আবার ফার্মেসি, বায়োটেকনোলজি, মাইক্রোবায়োলজির জন্য বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ এবং ম্যাথমেটিক্স উত্তর করতে হয়। ব্র্যাক ইউনিভার্সিটির সম্পূর্ণ প্রশ্নপত্র ইংলিশে হয়ে থাকে, যার কারণে বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা সবচেয়ে বেশি সমস্যা ফেস করে। তাই এই অল্প সময়ে সেরা প্রস্তুতির জন্য আজই জয়েন করে ফেলুন আমাদের BRAC University admission course summer 2025-এ, যেখানে থাকছে ম্যাথ এবং ইংলিশের জন্য মোট 20+ live classes along with the recorded classes। তাছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ও হায়ার ম্যাথের জন্য মোট 20টি লাইভ ক্লাস। এছাড়াও আপনারা পেয়ে যাবেন ক্লাসগুলোর রেকর্ড ভার্সন আমাদের ওয়েব অ্যাপে। তাছাড়া থাকছে ক্যালকুলেটর হ্যাক্স ও কম্পোজিশন অ্যাসাইনমেন্ট। এবার আসা যাক কেন আমাদের কোর্সটিতে এনরোল করবেন। আমাদের কোর্সের স্টুডেন্টদের চান্স পাওয়ার রেট 90 to 95%। Pre university এবং নন গ্রেড কোর্সেস অ্যাভয়েড করে বাঁচাতে পারেন huge amount of money. Composition writing এর উপর থাকছে অ্যাডভান্স ক্লাসেস অ্যান্ড অ্যাসাইনমেন্টস, কারণ বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা অনেক সময় কম্পোজিশন নিয়ে ভয় থাকেন। তাছাড়া কম্পোজিশনের প্রিপারেশন বাজে থাকলে অনেক সময় চান্স মিস হয় এবং পড়তে হয় প্রি ইউনিভার্সিটির মতো ঝামেলায়। সবচেয়ে মজার কথা হচ্ছে, বিগত ব্র্যাক ভর্তি পরীক্ষার কম্পোজিশন এসেছিল আমাদের সাজেশন থেকে। তাই দেরি না করে আজই জয়েন করে ফেলুন আমাদের ব্র্যাক এডমিশন সামার ব্যাচে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে জয়েন করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। তো দেখা হচ্ছে সবার সাথে ক্লাসে অ্যান্ড ব্র্যাক ইউনিভার্সিটির হ্যাভেনলি ক্যাম্পাসে।